যে ঘরে বেশি পিঁপড়া থাকে সেই ঘরে কি এমন ঘটতে পারে? আমরা অনেকেই জানি না যে ঘরে বেশি পিঁপড়া থাকে সেই ঘরে কি ঘটে। হঠাৎ কেনই বা পিঁপড়ার এত আগমন ঘটে। আমরা নিজেদের ঘরে পিঁপড়া দেখলে নিজেদেরকে অনেক প্রেশানির মধ্যে ফেলে দেই এবং এই পিঁপড়ে মারার জন্য নানা ধরনের ওষুধ ব্যবহার করি। আজকের ভিডিওটি দেখার পর আপনার ধারণা একদমই পাল্টে যাবে। আশ্চর্য হয়ে যাবেন যে পিঁপড়া নিয়ে পবিত্র কোরআনে একটি সূরা নাজিল হয়েছে, তা হলো সূরা নামল, যার অর্থ হচ্ছে পিঁপড়া। কেন পিঁপড়া ঘরে আসলে তাকে হত্যা না করা উচিত এবং ঘরে পিঁপড়া আসা কিসের লক্ষণ, সেটা আপনারা আজকের আমাদের এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি আল কোরআনকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিবেন যারা তাদের ঘরে পিঁপড়া দেখলে তাকে হত্যা করে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা নিজেদের ঘরে পিঁপড়া দেখলে তাদেরকে হত্যা করার জন্য মরিয়া হয়ে পড়ি। তবে পিঁপড়া হত্যা করা ইসলামের শরীয়ত অনুযায়ী কেন একটি অপরাধ, তা হজরত সুলাইমান আলাইহিসসালামের ঘটনা জানলে বুঝতে পারবো। হজরত সুলাইমান আলাইহিসসালাম একটি নদীর কিনারে বসে আল্লাহর ধ্যান এবং খেয়ালে মগ্ন হয়েছিল। ঠিক সে সময় আল্লাহ তাআলার এক কুদরতি দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। তিনি লক্ষ্য করলেন একটি পিঁপড়া তার মুখে কিছুটা খাবার নিয়ে নদীর কিনারের দিকে যাচ্ছে। পিঁপড়াটি আস্তে আস্তে সামনের দিকে যেতে যেতে নদীর একদম শেষ সীমানায় পৌঁছে গেল এবং অপেক্ষা করতে থাকলো। সে সময় হজরত সুলাইমান আলাইহিসসালাম লক্ষ্য করলেন যে সময় পিঁপড়া নদীর কিনারে উপস্থিত হলো তখন সঙ্গে সঙ্গে পানির ভিতর থেকে একটি ব্যাঙ উপরে উঠে আসলো। তারপর ব্যাঙটি তার মুখ খুলে বসে থাকলো আর পিঁপড়া আস্তে আস্তে হেঁটে ব্যাঙের মুখের ভিতর চলে গেল। সুলাইমান আলাইহিসসালাম তখন ভাবলেন হয়তো ব্যাঙটি পিঁপড়া খেয়ে ফেলল, কিন্তু ব্যাঙটি পিঁপড়াকে তার নিজের মুখের ভেতর ঢুকিয়ে মুখ বন্ধ করে একদম পানির নিচে চলে গেল। ঠিক কিছুক্ষণ পর ব্যাঙ আবার পানির নিচ থেকে উঠে আসলো এবং মুখ খুলে সেই পিঁপড়াকে বের করে দিল। তিনি লক্ষ্য করলেন পানির ভেতরে যাওয়ার আগে পিঁপড়ার মুখে যে খাবারটি ছিল সেটি পানি থেকে বের হওয়ার পরে তার মুখে আর নেই। গোটা মুসলিম বিশ্ব জানে একমাত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম পশু পাখি গাছপালা সকল প্রাণীর ভাষা বুঝতেন। সে সময় তিনি পিঁপড়াকে ডেকে জিজ্ঞাসা করলেন পুরো ঘটনার ব্যাপারে। তখন পিঁপড়াটি বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি এই নদীর গভীরে একটি পাথরের কাছে গিয়েছিলাম যেখানে একটি কীট বসবাস করে, আর আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন সেই কীটকে নিয়মিত খাবার পৌঁছে দেই, আর আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা এই ব্যাঙটিকেও নির্দেশ দিয়েছেন। তাই এই দয়ালু পিঁপড়াকে আমাদের কোনো সময় হত্যা করা উচিত নয়।